আসসালামু আলাইকুম। জানতে চেয়েছেন যে ব্রেইন ডেভেলপমেন্ট হয় এমন কিছু খাবারের নাম, যে খাবারগুলো খেলে বাচ্চাদের ব্রেইন ডেভেলপ ভালো হবে। তো সেক্ষেত্রে প্রথমে বলবো যে আগের হচ্ছে যে বাচ্চার চাহিদা অনুযায়ী বাচ্চার অন্যান্য সব পুষ্টি উপাদানগুলো, যে পুষ্টি উপাদানগুলো বাচ্চার প্রয়োজন সবগুলোই ফুলফিল করতে হবে। সাথে সাথে হচ্ছে ব্রেইনটাকে ডেভেলপমেন্ট করার জন্য আমাদেরকে ভালো মানের প্রোটিন যেন বাচ্চার খাবার তালিকায় থাকে, ভালো ফ্যাট থাকতে হবে যেখানে ওমেগা 3, ওমেগা 6 থাকবে, ডিএইচএ যুক্ত খাবার থাকবে এবং হচ্ছে যে আপনার পর্যাপ্ত পরিমাণ পানি থাকতে হবে। কালারফুল রঙিন শাকসবজি থাকবে এবং গাঢ় সবুজ কালার শাকসবজিও রাখার চেষ্টা করবেন। আপনি রাখতে পারেন ডিম রাখতে পারে, মুরগি রাখতে পারে, কলিজা রাখতে পারেন, বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার রাখতে পারেন, যেমন সেটা করতে পারে তিলের বীজ হতে পারে, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি, বাদাম জাতীয় খাবার রাখতে পারেন এবং হচ্ছে যে মাছের মধ্যে ফ্যাটি ফিশ যেগুলো একটু তৈলাক্ত মাছ, সেটা কি করবে? সেটার মধ্যে আমার ওমেগা 3 আছে, ওমেগা 6 আছে, এটা আমার ব্রেইন ডেভেলপমেন্ট করতে অনেক হেল্প করবে। সেক্ষেত্রে বা সরপুঁটি আছে, দেশি তেলাপিয়া মাছ আছে, এই দেশি যে পাঙ্গাস মাছ, আমরা অনেকেই পাঙ্গাস মাছ খেতে চাই না, কিন্তু দেশি পাঙ্গাস মাছে খুব ভালো পরিমাণে ওমেগা 3 এবং ওমেগা 6 আছে। তাহলে এই খাবারগুলো কম্বিনেশন সারাদিনই বাচ্চা খাবার তালিকায় থাকতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পানি থাকতে হবে। এগুলো কম্বিনেশন করতে পারলে আমাদের বাচ্চার ডেভেলপমেন্ট ভালো হবে এবং ব্রেইনের ডেভেলপমেন্টও ভালো।